অর্থনৈতিক উন্নতি নিয়ে আলোচনা করতে ট্রাম্পের সাথে ফেড চেয়ারম্যান পাওয়েল সাক্ষাৎ করেন। আর তোমার এরিক ট্রাম্প শুধু বলেছেন যে ওটিসি Bitcoin ডাসগুলোতে উচ্চ চাহিদা মেটানোর জন্য পর্যাপ্ত সরবরাহ এখানে নেই। Okay, welcome to Crypto Bani platform. যারা Crypto Bani প্ল্যাটফর্মে নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। ক্রিপ্টো মার্কেট কি এখান থেকে নিচে নামবে না উপরের দিকে যাবে, এই রকম মনের মধ্যে অনেকেরই প্রশ্ন আসে। যদিও এই জায়গায় টেরিফের কারণে একটু এলোমেলো হয়ে গিয়েছিল, বাট টেরিফ ডিলে করার কারণে এখান থেকে মার্কেট সাইডওয়েস্ট মুভমেন্ট চলছে। ওকে, এই জায়গায় রেড হলে মার্কেট ভালো একটা পারফরমেন্স দিত, কিন্তু ওয়েট, মার্কেট ওয়ান ডে যদি আমরা এটা দেখি তাহলে কিন্তু মার্কেট একটা ভালো পাম্প দেখতে পাওয়া যেত। Bitcoin জায়গাগুলোতে পৌঁছে গেছে। Bitcoin এখান থেকে দেখো যে Bitcoin এই একটা জায়গায় পৌঁছে গেছে, নতুন করে অল টাইম হাই ক্রিয়েট করেছে। এই জায়গায় অল টাইম বা altscoin গুলো কিছু ভালো পাম্প করছে। মার্কেটের কি অবস্থা, মার্কেটের কি সিচুয়েশন, মার্কেটে কি নতুন এসেছে, ওকে, তারপরে ইথেরিয়াম একটু হলেও পাম্প করেছে, altscoin গুলো কি পাম্প করবে কি করবে না, এইসব নিয়ে একটু ডিসকাস করব। দেখো বিটিসি বা Bitcoin আমি বলবো যে এখন যে সিনারিও আমরা দেখতে পাচ্ছি এখান থেকে মেবি আপ যেতে পারে, কিন্তু ডাম্পও হতে পারে। ঠিক আছে, মার্কেট তো এটা কখন কি অবস্থায় সেটা তো বলা যায় না, তবে ডাউন হলে তখনই একটা নেওয়া যেতে পারে। ঠিক আছে, কিন্তু আপ গেলে কিন্তু সেখানে ইনভেস্ট করাটা রিস্ক হয়ে যেতে পারে। ইথেরিয়ামটা কিন্তু একটু হলেও বেড়েছে। তারপরে দেখো এক্সআরপি সেম জায়গাতে আছে, সোলানা একটু ডাউন হয়েছে। সো তোমরা এখান থেকে একটা ইনভেস্ট করতেই পারো। ঠিক আছে, সে যাই হোক, আমরা আজকে এই পর্যন্তই। আজকের কয়েন মার্কেটে তোমরা দেখে নাও কয়েন মার্কেট ক্যাপ, এটা হচ্ছে আজকের কয়েন মার্কেট ক্যাপ হচ্ছে তোমার থ্রি দশমিক ওয়ান সেকেন্ড।